বাবু ভাইয়ের, তারেক জিয়ার, কাবিল ভাইয়ের, জোরে বলো, জোর হলো না, আরো জোরে, যাবে এবার, যাবে এবার, জোরে বলো, মার্কাটা কি? আরো জোরে, বাবু ভাইয়ের, তারেক জিয়ার, কাবিল ভাইয়ের।
নির্বাচন কয় তারিখ? 12 তারিখ, এই যে 12 তারিখ।
12 তারিখ সারাদিন।
বাবু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। কাবিল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিবেন সবাই বলে দিবেন। ভাই, ধানের শীষে ভোট দিবেন। নির্বাচন কয় তারিখ?
বাবু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। আজকে দেশে শুভ দিন, 12 তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ধানের শীষে ভোট দিন। আজকে দেশে শুভ দিন, 12 তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন। বাবু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। আজকে দেশে শুভ দিন, 12 তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিন।
কয় তারিখে নির্বাচন?
আর 12 তারিখ বলতে হবে। সবই রক্তের মধ্যে
কাবিল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, ভোট, ধানের শীষে ভোট দিন।
একাই তো আছি।
এটা আগে আসো, এটা আগে আসো।
না, আর ভিতরে আছে।
আজকে দেশে শুভ দিন, 12 তারিখে তারেক জিয়ার সালাম নেন।
ছবি তুলে নেন।
আর এই 12 তারিখ নির্বাচন, নির্বাচনে ভোটটা দিয়ে এসে দোকান খুললে
দোকানটা খুলবেন বা?
আর সবাই এই 12 তারিখের কথাটা মনে করে দেবো, যারা আছে মা খালা জেঠি, তাদের সকাল সকালে পাঠা দিলে ভোটটা দিয়ে আসবে, ঠিক আছে?
মালিক বের খোলা।
হ্যাঁ, না, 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 বাবা, নাও, অসুবিধা নেই। তো ধানের শীষে ভোট দেবেন, কারণ যেহেতু ওনাকে চিনেন,
ধানের শীষে ভোটটা দিব ভাই।
মসজিদে মাদ্রাসায় তো কয়েকবারই আসছে বাবু ভাই, চিনেন অবশ্যই। তো সবারই সবারই বলবেন। তো ঠিক আছে, সবাই ধানের শীষের জন্য দোয়া করবেন।
আমাকে চিবি দাও।
এবং
না, ওটা কারিগর নিয়ে বসে, কারখানা কাজ কাম করতে হবে না, ঝামেলা।
তুমি একটু আমার হাতেই দাও।
তুমি তো এমনি ফাঁক না, তোমার কি আছে একদম।
হ্যাঁ, ঠিক আছে।
এদিকে আঙ্কেল।
ভাই।
নির্বাচন করতেছেন।
এই আমার একটু আতাই দিতেছে।
ধন্যবাদ, ধন্যবাদ। তো সবারই বলবেন এই ভাইকে যে চিনেন অন্যদেরকে চিনে দিবেন।
ধানের শীষে ভোটটা দিবেন সকাল সকাল ইনশাল্লাহ।
হ্যাঁ, মার্কেটে অন্যদের চিনে দিবেন।
আপনি আসেন।
আসসালামু আলাইকুম। ধানের শীষে ভোট দিবেন, 12 তারিখে নির্বাচন মনে আছে তো? তো ধানের শীষে বাবুবাড়ি ভোট দিবেন, তার সালাম দিবেন। উনি সাবেক এমপি, দুই দিনের এমপি, একজন ভালো মানুষ, তার জন্য দোয়া করবেন।
সকাল সকাল যাবি, সকাল সকাল।
ধানের শীষে ভোটটা দিয়ে 12 তারিখে বাবু ভাই ভালো মানুষ, বাবু ভাই সালাম।
আরে ধানের শীষের লোক এটা।
যেখানে থাকে
এই চেয়ারম্যান সাহেব, ধানের শীষের লোক, ধানের শীষের লোক।
আসেন আসেন।
ভাইজান দোয়া দিছি ভাই, দোয়া করি ভাইজান, দোয়া করবি।
ঠিক আছে, দুটা পোস্টার দিচ্ছি। জি জি, সবাই দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। আর ভোটটা সকালে ভাই আছে, ভোটার সকালে পাঠালে ভোটটার দামে দিবেন।
কাকা দোয়া করবি।
আমি সারাদিন ব্যস্ততার মধ্যে পরে কিন্তু সুযোগ পাইবেন না। এই 17 বছর পরে নির্বাচন কিন্তু সবারই ইচ্ছা আছে যে ভোট দেওয়ার জন্য, সেই জন্য আপনি মক্কার মনে সহজ করে ভোট দেবেন।
সকালে সকালে ভোটটা দিলে কি ঝামেলাটা শেষ হয়ে যায়।
ঠিক আছে, ভোটও দিবেন, ঠিক আছে। সকাল সকাল ভোটটা দিয়ে এসে দোকান খুলেন, ব্যবসার কোনো ক্ষতি হবে না। কয় তারিখে নির্বাচন? না না, কয় তারিখে নির্বাচন? নির্বাচন কয় তারিখে? 12 তারিখে। খেলা কয় তারিখে নির্বাচন? 12 তারিখে তোলা ভোট দিবেন।
আমরা এখানকারই গোসারে।
আচ্ছা, অসুবিধা নাই। তাই গোসাই কোন পাশে বাড়ি গেছে?
এই যে মসজিদের পাশে, আলমদিনার মসজিদের পাশে পুলিশের বাড়িটা, ওইটা আমরা।
আর মদিনা মসজিদে। হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা আমার ছেলে।
ও
ভাইয়ের প্রতিবেশী তো আপনি, ভাইয়ের বাড়িতে তো
হ্যাঁ, আমার বাড়ি কোথায়?
আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ধানের শীষ আপনারা সবাই ভোট দিবেন, সবার একটু বলে দিবেন। 12 তারিখ নির্বাচন কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো খালি করি নাই। আচ্ছা, না না, 12 তারিখে নির্বাচন, এটা মনে আছে তো? হ্যাঁ, মার্কাটা ধানের শীষ, সালাউদ্দিন বাবু ভাইয়ের মার্কা। ঠিক আছে, সবাই আপনারা যারা আছেন তারা ভোটার আছেন, ভোট দিবেন, ঠিক আছে। 12 তারিখে নির্বাচন, যারা আছে কাস্টমার মনে করে দিলে নির্বাচনটা 12 তারিখে।
আরে বিএনপির লোক, খাঁটি বিএনপির লোক।
এখন একটু ফ্রি সাইডটা মোগলাই খাওয়া, যে কাজটা করতেছেন, দু একজন যদি বলেন যে উনি সাবেক এমপি ভালো মানুষ, আমাদের সে আপনার কথাটা কাজে লাগবে বেশি, এই কাজটা অন্তত করেন আপনার কাজের পাশাপাশি, ঠিক আছে?
দিছি, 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 দিছি ভাই, দিছি। ধানের শীষে ভোট দিবা সবাই, ধানের শীষে ভোট দিবা।
সবাই দিকটা দিয়ে দিতে বলেন সবাই।
ভাই, 12 তারিখ ধানের শীষে ভোটটা দিবেন, বাবু ভাই সালাম দিবেন।
ধানের শীষে ভোট দেবেন। কথাটা একটু স্মরণ করে দেন। আপনাদেরও দায়িত্ব আছে, কর্তব্য আছে। ভোট যারে ভোট, 12 তারিখ, 12 তারিখে সকালে ভোট দিয়ে এসে হোটেল খুললে কাস্টমার অভাব হবে না।
ওই কোন মার্কা আছে রে? ওই কোনটা মার্কা? জোর হলো না? আরো জোরে। বাবু ভাইয়ের, তারেক জিয়ার, কাবিল ভাইয়ের, জোরে বলো। জোর হলো না? আরো জোরে। যাবে এবার, যাবে এবার। জোরে বলো। মার্কাটা কি? আরো জোরে। খালেদা জিয়ার, বাবু ভাইয়ের, তারেক জিয়ার, কাবিল ভাইয়ের, আশুলিয়ার, সারা বাংলায়। আরো জোরে। জোর হলো না? জোরে বলো। তারেক জিয়ার।